অফিস চলাকালীন সময় পেশাগত দায়িত্ব পালন না করে অফিসের মধ্যেই নে/শা/র আড্ডায় মেতে ওঠেন একাংশ ব্যাংক কর্মী। শুধু তাই নয়, অফিসের নির্ধারিত সময় শেষ হবার পর নেশায় আসক্ত ব্যাংক কর্মী প্রকাশ্যে সৃষ্টি করে বিশৃঙ্খলা পরিবেশ। আর এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে শেখর চক্রবর্তী নামে এক স্টেট ব্যাংকের কর্মীকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। এই ঘটনাকে ঘিরে গোটা শান্তির বাজারে ছিছিরব।
ব্যাংকে গিয়ে সাধারণ গ্রাহকদের সঠিক পরিষেবা প্রদান না করে নিজেদের আমোদ প্রমোদ করতে দেখা গেল এবার ব্যাংক কর্মীদের। ঘটনার বিবরণে জানা যায়, শান্তিরবাজার মহকুমা জোলাইবাড়ি স্টেট ব্যাংকের অফিস কার্যালয়ে ব্যাংক কর্মীদের সুরাপান করে আমোদ প্রমোদের চিত্র লক্ষ্য করা যায়। সুরাপান করে ব্যাংক কর্মী শেখর চক্রবর্তী শান্তিরবাজার এসে রাতে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে। বাজার এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে শেখর চক্রবর্তীকে শান্তিরবাজার থানায় আটক করে নিয়ে যায় পুলিশ। ব্যাংক একটি গুরুত্বপূর্ণ জায়গা। গ্রাহকরা নিজেদের কষ্ট উপার্জিত অর্থ সঞ্চয় অথবা সেই সঞ্চিত অর্থ গুরুত্বপূর্ণ কাজে লাগানোর জন্য ব্যাংকে গিয়ে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকে। কিন্তু দেখা যায় জোলাইবাড়িতে ব্যাংক কর্মীরা গ্রাহকদের নেট পরিষেবা নেই বলে দীর্ঘ সময় লাইনে দাঁড় করিয়ে রেখে ব্যাংকের একটি কক্ষে সুরাপানে ব্যস্ত হয়ে পড়ে। এতে করে গ্রাহকরা সঠিক পরিষেবা না পেয়ে নিরাশ হয়ে ঘরে ফিরে যেতে বাধ্য হন। এখন দেখার বিষয় এই সকল ব্যাংক কর্মীদের বিরুদ্ধে কী প্রকার পদক্ষেপ গ্রহণ করা হয়। Bureau report, search India T N N.